নতুন ভোর, নতুন সূর্য, পৌষের চাদরে ঢাকা বিজয়ের আরেকটি নতুন দিন। তখনও পুরোপুরি জেগে ওঠেনি দেশ, ব্যতিক্রম কেবল সাভার স্মৃতিসৌধ, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, যাদের রক্তের বিনিময়ে স্বাধীন লাল সবুজের বাংলাদেশ। লাখো শহীদের রক্তে অর্জিত বিজয়কে পঁয়তাল্লিশতম বারের মতো বরণ করল বাঙালি জাতি। কুয়াশা মরা ভোরে বীর শহীদদের সম্মান জানাতে সাভার স্মৃতিসৌধে আসেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভোরের আলো ফুটে ওঠার সাথে সাথে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। পরে মন্ত্রিপরিষদের সদস্য আর দলের সিনিয়র নেতাদের নিয়ে ফের শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। এরপর এক একে বীর শহীদদের শ্রদ্ধা জানান জাতীয় সংসদের স্পিকার, বিরোধী দলীয় নেতা, বিদেশি কূটনৈতিক, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন সহ যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে মূল ফটক খুলে দিলে স্মৃতিসৌধের ঢল নামে লাখো মানুষের। একে একে পঁয়তাল্লিশটি বছর পার করল লাল সবুজের বাংলাদেশ। এই পঁয়তাল্লিশটি বছরে যেমন রয়েছে অসংখ্য প্রাপ্তি, তেমনি না পাওয়ার আক্ষেপও কম নয়। এরপরও একটু একটু করে এগিয়ে যাওয়া বাংলার পথে যত বাধা আসুক, যত ষড়যন্ত্রই হোক, সব মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়ার শপথ নিলেন এখানে শ্রদ্ধা জানাতে আসা লাখো মানুষ।